রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। একদম ঠিক বলেছেন। ভালো মানুষের গুণাগুণগুলো সামনে আসে একটু দেরিতে, খারাপের বাড়বাড়ন্তটা একটু তাড়াতাড়ি হয়, তাই না? মিস্টার ভুনিয়া, আবার এসে গেছি আপনাকে নিয়ে কথা বলতে। মিস্টার ভুনিয়া, আমি আশা করি আজকে আমার উত্তরের থেকে আপনি অনেক মানুষের উত্তর পেয়ে গেছেন কমেন্টের থ্রুতে। লজ্জা একটাই, আপনি যেমন ছেলে হয়ে মেয়েদেরকে অপমান করেন, তাই না? হিন্দু হয়ে হিন্দুর বিরোধিতা কথা বলেন, তারপর কোনো কিছু ভালো জিনিসটাকে খারাপ বলেন, খারাপের গুণগান করেন, তো আপনারও তো সেই বাড়িটা পড়বেই। দেখতে পাচ্ছেন তো খারাপ হলে কি হয়? এরকম করে এবার আপনি অপদস্থ হবেন। কত কিছু না শুনতে হচ্ছে, কি বলতে এসেছিলেন কি হয়ে গেল, তাই না? চলুন, এত ভনিতা করছি কেন? প্রথমেই বলি, আমি আমার ইন্ট্রোটা দেবো কি? আমি জয়শ্রী এবং আমার প্যাসেজটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এই যে মঙ্গলা মাকে নিয়ে সারাক্ষণ যিনি পড়ে থাকেন মিস্টার ভুনিয়া, নাম আমি নিই না, নেব না, আমি তার মঙ্গলা মা না যে সবার নাম নিয়ে ফেমাস করে দেবো, একদম দেবো না। হ্যাঁ, অনেক নাম দেওয়া যায়। আমি মঙ্গলা মাকে একটা কথা বলতে চাই, এবং মিস্টার ভুনিয়া জানে কিনা জানি না, একটা জিনিস শিখেছি, মানে নাম নেওয়া যায় না এখানে, সবাই সবাইকে নামটা দেয় একটা একটা করে, যে যেমন যার যেমন থোবড়া, যার যেমন কথা বলা, যেমন খিস্তিবাজ, তারপরে ঝুলন্ত, কুলন্ত, অনেক নাম আছে এই প্ল্যাটফর্মে, সেরকম একটা বুঝে শুনে দিয়ে দিলেই হয় আর কি। এনিওয়েজ, চলো, আজকে আমি একটা ভিডিও করেছিলাম, যেখান থেকে অভিমান করে আমি ভিডিওটা মঙ্গলা মায়ের জন্যেই করেছিলাম যে আমার খুব অভিমান হয়েছে, আমি আর মঙ্গলা মায়ের হয়ে এবং কৃষ্ণকালী মায়ের হয়ে ভিডিও করব না। নিশ্চয়ই সবাই দেখেছেন, ভীষণ অভিমানের জায়গা থেকে বলেছিলাম, কিছু প্রশ্নের উত্তর পাইনি বলে পেয়ে গেছিলাম। তারপরে সেই ভিডিওটা মঙ্গলা মা দেখেন, যদিও বা উনি দেখতেন, আমি এতদিন প্রকাশ করিনি, তাই জন্যে সেখানে উনি ওনার উত্তরটা দিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে অপোনেন্ট মানুষের ব্যাস ঘপা ঘপ লেগে গেছে, বুঝতে পেরেছ? তার মধ্যে তো ইনি একজন, যিনি খিস্তিবাজদের সঙ্গী, হ্যাঁ সঙ্গী। ইনি নিজেকে সাধু বলেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনারা বলুন, যে মানুষটা খারাপ মানুষের সাথে ওঠা বসা করবে, যে যদি ভালো হয় তাহলে সে তো খারাপের বিরোধিতা করবেই, কিন্তু ইনি মানে ভালোকে খারাপ করতে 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 খারাপদের মানে খারাপটা দেখতে পাচ্ছে না। তো সেসব নিয়ে তো আমি এর আগেও কথা বলেছি। চলো আজকে একটু অন্য কথা বলি। অন্য কথা বলতে সেই ভিডিওতে উনি কমেন্ট করেছেন। যখনই দেখেছেন মঙ্গলা মা আমাকে কমেন্ট করেছেন, তো এর আগে মনে উনি দেখেননি যদিও বা মঙ্গলা মা আমাকে কমেন্ট করেন। তো সেখান থেকে দাঁড়িয়ে উনি লিখেছেন, আপনাদের প্রিয় মঙ্গলা মায়ের কিন্তু একটা গুণ আছে, গুণ অনেক আছে, আপনি দেখতে পাননি, আপনার চোখে চশমার লেন্স মানে পাওয়ারটা কমে গেছে, তাই জানেন আপনার চশমার পাওয়ারটা কমে গেছে, তাই জন্য আপনি ওনার গুণটা দেখতে পাননি, বুঝেছেন তো? ওনার পক্ষের মানুষ লোকদের ভিডিওতে কমেন্ট করেন এবং বিপক্ষের লোকদের ভিডিওতে কমেন্ট করেন না। যাই হোক, কেন করবে? সবথেকে বড় কথা, কেন করবে? উনি বাধ্য না। আর উনি আশ্চর্য কথা বলেন। এখন যদি আপনাকে কেউ মারে, আপনি তার মানে কি করবেন? তার কাছে গিয়ে তাকে আদর করবেন আবার? কীরকম কথাবার্তা হলো? তা উনি যাকে ভালোবাসবেন, উনি কাকে ভালোবাসবেন আর কাকে ভালোবাসবেন না, সেটা কি আপনার কথা মতো? কি আশ্চর্য, মানে আপনার কি হিংসা হচ্ছে? মানে আপনাকে পাত্তা দিচ্ছে না এই মুহূর্তে, কিছুদিন ধরে চটকাচ্ছিল তো, হ্যাঁ সেটা উনি ভুল করেছে। আমি তো মনে করি উনি ভুল করেছে। আমরা তো বারবার বলছিলাম যে সত্যি কথা বলতে কি দরকার ছিল না, কিন্তু আপনাদের মতো কিছু মানুষের নাম প্রকাশ করে উনি ওটাই ভুল করেছেন, করা উচিত ছিল না। যাই হোক, কেন করবে? উনি বাধ্য না। খারাপ যারা ওনাকে বলছে তাদের নিয়ে উনি কীর্তন করবে, মানে কমেন্ট করবে, কেন করবে? ছি, আমি তো অ্যাভয়েড করি, আশা করি উনিও করেন। নিয়ে একটা হাসির সিম্বল দিয়েছেন। হাসলেন কেন? আপনাকে এখন পাত্তা দিচ্ছে না বলে? খারাপ কাজ করলে কখনো তার সাথে ভালো হয় না, আলটিমেটলি খারাপই হয়। আপনি একমতো একভাবেই চলুন, আপনার সাথে ভালোই হবে। এনিওয়েজ, এইবার দেখুন আর একজন সেখানে ওনার সেই উত্তরটা দিয়েছে। তারপরে আমি দেখলাম যদিও বা মানে উনি এই কথাটা লিখেছেন বলে আর একজন আকসারি না কি বলেছে, হ্যাঁ লিখছে, তোর খিস্তিবাজ ডাইনিরা কি করে ভুইয়া, আচ্ছা তোর খিস্তিবাজ ডাইনিরা কি করে রে ভুইয়া বানর? যেহেতু আমি আকাশ ওকে আমি কি বলি জানো, ভুনিয়া দুনিয়া ভুনিয়া ফুনিয়া বলি, সেইটাও আবার বলেছে। তো বলছে যে তোর খিস্তিবাজ ডাইনিরা কি করে ভুইয়া, ভুইয়া বানর, এরকম বলে বলেছে। এইবার ওখানে ওনাকে আরেকজন বলেছে, মানে ওই আর কি মিস্টার ভুনিয়াকে বলেছে, শুভজিৎ বলছে যে তো কি, আচ্ছা উনি ওখানে কমেন্ট করবেন না তো কি তোর মতো কি তো কি মানে আপনার মতো দুমুখো সাপকে ভিডিওতে, ও আচ্ছা বলছে যে উনি এখানে কমেন্ট করবে না তো কি তোর মতো দুমুখো সাপের ভিডিওতে গিয়ে কমেন্ট করবে?
তোর ভিডিও থেকে কমেন্ট করলে তো আবার সেটা নিয়েও ভিডিও বানাবি। ও মিস্টার ভুনিয়া, দেখো আমাকে উত্তরটা দিতে হচ্ছে না, ওরাই তোমাকে উত্তরটা দিয়ে দিল। আহারে, সব থেকে বড় কথা উনি বলছে এই তোমার মতো দুমুখো সাপকে নিয়ে সাপের কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবে কেন? মানে ওটা নিয়ে তুমি আবার ভিডিও বানাবে তাই? আর এখানে কেন কমেন্ট করবে না, মানে আমার কাছে কেমন কমেন্ট করবে না? অবশ্যই আমি ভক্ত, তার থেকে বড় কথা ওনাকে আমি ভালোবাসি। আর একটা ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষের কাছে আসবে, তার জন্যে তো এটাই হওয়া উচিত না? যাই হোক, তারপরে এবার ওনারও তো খারাপ লেগেছে, দুমুখো সাপ বলেছে, ওনার খুব খারাপ লেগেছে। তাই শুভজিৎকে অমনি আবার রিপ্লাই দিয়েছে, যদিও দুমুখো সাপ বলে কিছু হয় না, তবুও বলছি এই দুমুখো সাপই কিন্তু আপনাদের মঙ্গলা মায়ের খুব প্রিয়। না না, হতেই পারে না, ভুল করছেন। দুমুখো সাপের মঙ্গলা মায়ের কোনো মতেই প্রিয় ছিল না, কারণ মঙ্গলা মা অনেক হয়েছে। আচ্ছা, দুমুখো সাপের মঙ্গলা মা কোনোদিন পছন্দ করতো না। আসলে আপনারা ছোবল মারছেন তো মিস্টার ভুনিয়া, আপনি ছোবল মারছিলেন, কোন দিকে ছোবলটা যাচ্ছিল বুঝতে পারছিলেন, উনি কনফিউজড। আসলে আপনি ভিডিও করে নিয়ে যাচ্ছেন এক, সেখানে দাঁড়িয়ে বলছেন এক, আবার অপোনেন্টের মানুষের সাথে যারা খিস্তি দেয়, যারা নোংরা কথা বলে, যারা তাকে তাকে তার চরিত্রকে বাজারে বিক্রি করেছে, তার সমস্ত কিছু এই প্ল্যাটফর্মে অসভ্যের মতো মানে বিক্রি করেছে, আপনি তাদের সাথে হাত মিলিয়েছেন, সেখানে গিয়ে আপনি এটা করেছেন, তাই জন্য আপনাকে দেখতে পারেন না, তাই নিয়ে সেটা দিয়ে কথা বলেছিল। কোনো মতেই আমার মনে হয় না ভালো মানুষরা দুমুখো সাপকে ভালোবাসে, এটা হতে পারে নাকি বাবা? কোন দিক থেকে কে ছোবল মারবে ঠিক নেই, একটা সাপের দংশনে মানুষ মরে যায়, উনি আবার দুমুখো সাপকে পছন্দ করে, কি আশ্চর্য। আচ্ছা যাই হোক, এবার সেখানে আবার এই শুভজিৎ উত্তর দিয়ে, একদম যেমনি হোক সন্তান মায়ের কাছেই সমান, একদম তাই। ওনার কাছে কিন্তু সবাই একরকম। আজকে এর কথা বলছেন তো, অনেক মানুষকেই তো দেখলাম, অনেক সেবিকাকে তো দেখলাম, <laughs> বাকি আর কিছু নেই, তো তাদের আসল রূপ সব বেরিয়ে গেছে। কিন্তু ইনি যেমন ছিলেন তেমনিই আছেন। আপনাদের বিচার করতে হবে না, কারণ আপনি যদি সত্যি বিচার করতেন না, আমি আপনাকে বলছি সত্যি কথা বলতে কি, আমি কিন্তু আগেই প্রোটেস্ট করব, আগেই প্রোটেস্ট করব, কারণ পাশে আছি ভালোবেসে এবং ভালো কিছু দেখে। আমি খারাপ কিছু দেখতে পাইনি। আপনারা যেমন দেখছেন, বললাম না, আপনাদের চোখের লেন্সটা ব্ল্যাক, আমারটা আবার হোয়াইট, ওই জন্যে আমি সেরকমভাবে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, এবার তখনও বলছে, হ্যাঁ সেটাই, মঙ্গলা মা খুব ভালো কাজই, ভালো করেই জানেন, যারা ওনার পক্ষে থাকে তারা শুধু মো সাহেবই করে, মানে জানি না তো, তোল্লা দেবে, জয় হো জয় হো বলবে, কিছু শেখাবে না, কিন্তু যারা বিরুদ্ধে থাকে তারাই ওনাকে সঠিক পথে নিয়ে যায়। বাহ, ও তাই, বিরুদ্ধে থাকা মানে সঠিক পথে নিয়ে যাওয়াটা বুঝলাম, যে তুমি এটা ভুল করছো ঠিক করে নাও, সেটা বুঝলাম। কিন্তু যারা প্রতিনিয়ত, আপনাকে বলতে হবে কি কি করেছে ওনাকে, ওনার মান সম্মান নিয়ে বাজারে বিক্রি করা হয়েছে। হ্যাঁ, আপনার লজ্জা করে না এই কথাটা বলতে? লজ্জা করে না? বিশ্বাস করুন, মঙ্গলা মা বলে আপনাকে ছেড়ে দিয়েছে, তাও তো ওনার মানে সংযম বজায় রেখেছেন, উনি একজন সেবিকা তো, তাই আমার মাথায় হয়তো পড়লে বুঝতে পারতেন। এনিওয়েজ, আপনি বলেছেন কি ওনার জয় জয় করি, ওনার জয় জয় কেউ করছে না তো। ওনার জয় জয় একটা যদি কেউ করে থাকে, সেটা যদি আমিও করছি না, একটাই কারণে করছি, কারণ মঙ্গলা মাকে পেয়ে, মঙ্গলা মায়ের জন্যেই কৃষ্ণকালী মাকে পেয়েছি, উনি হচ্ছেন মাধ্যম প্রথমত। দ্বিতীয়ত ওনার ওই হাসি দিয়ে সবাইকেই ওই যে বলছে বশ করতে, হ্যাঁ মানুষের ব্যবহারই তো মানুষকে অ্যাট্রাক্ট করে, তাই না? টানে, খারাপটা কোনো সময় টানে না কাউকে। পাগল ছাগলের মতো কথা বলেন কেন? জয় জয়কার তো কৃষ্ণকালী মায়ের হচ্ছে, যেখান থেকে মানুষের মিরাক্কেল হচ্ছে, যেখান থেকে মানুষ ভালো হচ্ছে, আর উনি হচ্ছেন মাধ্যম। লজ্জা করে না কথাগুলো বলছেন আপনি? ছি ছি, জয় জয়কার করছে আর আপনি তাদেরকে ও সঠিক পথে ওরা নিয়ে যাচ্ছে। নোংরা কাউকে নোংরা ভাষা বলে, কারোর চরিত্র নিয়ে খেলা করে আপনি সঠিক পথ দেখাচ্ছেন। শুনুন মিস্টার ভুনিয়া, আজকে আপনি বলছি, আপনি যাদের হয়ে কথাটা বলছেন না, আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনাকে একটা কথা বলে যাই, ঠিক আছে? শুনুন তাহলে, আপনাদের এই খিস্তিবাজ মহিলাদের একটাই কথা বলতে চাই, দয়া করে না আপনি এক কাজ করুন, ফিনাইল হোক, অ্যাসিড হোক, যে কোনো কিছু নিয়ে গিয়ে ওদের ভাষাটাকে ঠিক করুন, পরিষ্কার করুন, পরিষ্কার। কারণ টয়লেট বাথরুম যেখানে যা আছে নোংরা আবর্জনাগুলো, এই ফিনাইল বলুন, ব্লিচিং বলুন, তারপরে কার্বলিক অ্যাসিড বলুন, যে কোনো কিছু দিয়ে পরিষ্কার করা যায়, কিন্তু এদেরকে পরিষ্কার আপনি করে দেখান, দেখি, দেখান, কোনোদিনই পারবেন না, জানেন? এদেরকে আপনি বলছেন এরা নাকি মঙ্গলা মায়ের রাস্তা দেখাচ্ছে, লজ্জা করে না? ছি, রাস্তা কারা দেখায়? ওরা রাস্তা দেখাচ্ছে। আজকের পর থেকে তো আপনার প্রতি রেসপেক্ট তো দূরের কথা, আপনাকে তো দোগলা সবাই বলেছে, দুমুখো সাপ বলেছে, আর আজকে আমি আপনাকে বলছি আপনি মানুষের পর্যায়ে পড়েন না, কারণ আপনি ভালো ঠিকের মানেটা বোঝেন না, ভালো ঠিকের মানেটাই বোঝেন না, কে ভালো কে ঠিক। আপনি একজনকে ছোট করতে গিয়ে, মঙ্গলা মাকে ছোট করতে গিয়ে প্রত্যেকটা মেয়েকে অপমান করছেন, একটা মানুষকে মন্দির করা বাধা দিতে গিয়ে আপনি মানে হিন্দুর বা সনাতনীর অপমান করছেন। আপনি জানেন, আপনি এই যে কমেন্টটা আপনি করলেন যে যারা ওনাকে সঠিক এ যা বলেছেন বলেছেন, কিন্তু এই যে কথাটা বললেন যে যারা ওনার বিরুদ্ধে ভিডিও বানাচ্ছে তারা নাকি সঠিক রাস্তা দেখাচ্ছে, কি সঠিক রাস্তা দেখাচ্ছে? তারা নিজেরা নিজেদের ঘর বাড়ি ঠিক করে রাখে, তাদের পরিবেশটা ঠিক করে রাখে? তাদের সন্তানদের ঠিক করে রাখে? তাদের ঠাকুরঘর ঠিক করে রাখে? তাদের পুজো আশ্চা ঠিক আছে? তাদের মুখের ভাষা ঠিক আছে? তারা আবার লোকের কি শিক্ষা দেবে? তারা তো পুজো মানেই পুতুল পুতুল ঘর সাজায় তারা, পুতুল ঘর। তাদের ঠাকুর ঘর আমরা দেখিনি? হ্যাঁ, ঠাকুর ঘর দেখিনি? তাদের পুজো আশ্চা দেখিনি? ভালো করে একটা মন্ত্র উচ্চারণ করতে পারে না তাদের, তারা নাকি শেখাবে মঙ্গলা মাকে। হ্যাঁ, সে সত্যি আপনার মতো মানুষকে আমি কি বলি বলুন তো, ঘেন্না বলতে পারছি না, কিন্তু আমি মানি না মানুষ বলে, বিশ্বাস করুন। কারণ এতদিন আপনাকে একটা মানুষ বলে মনে করতাম, কিন্তু আপনি সত্যি মানুষের পর্যায়ে পড়েন না, আপনি সত্যি দোগলা। আর দোগলাও বলা চলে না, আপনি হচ্ছে খারাপের সাথী, সারথি। আপনার সত্যি খারাপ দিন আসছে, বিশ্বাস করুন। আপনি একবার ভেবে দেখবেন যে একটা মানুষকে ছোট করতে গিয়ে আপনি প্রত্যেকটা মেয়েকে অপমান করছেন, সনাতনী ধর্মকে অপমান করছেন। আপনি একবার বলুন তো, আপনার ওই খিস্তিবাজ মহিলারা সমাজকে কি শেখাচ্ছে? আপনি তো মঙ্গলা মা সমাজকে অনেক কিছু শেখাচ্ছে, অনেক কিছু বলেন না আপনি? আমি আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনি কি বার্তা দিচ্ছেন? আপনার ভিডিও থেকে মানুষ কি শিখবে বলুন না? আপনার ভিডিওতে কি আছে? খারাপ ভালোকে দুই পাশে চালিয়ে দিয়ে রেকর্ডিং, আপনি মাঝখানে মজা নেন। আপনি তো কারোরই না প্রথমত। আবার কখনো কখনো খারাপদের হয়ে খারাপদের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন, যেখানে তারা বসে বসে দিনরাত্রির গালাগালি করে, একটা মানুষকে ছোট করে, বাচ্চা নিয়ে অভিশাপ দেয়, সন্তানকে টানে, সন্তানকে মানে বাজে বাজে কথা বলে, অভিশাপ মন্ত করে। সেখানে গিয়ে ভালো ভালো কমেন্ট করেন কি করে? ধিক্কার আপনার মতো লোককে, সমাজের সত্যি ধিক্কার আপনার মতো লোকের, সমাজের দরকার নেই এরকম মানুষের, বিশ্বাস করুন। নিজের কোয়ালিটিটা দেখান, ক্ষমতা থাকে, ঠিক আছে, নিজের কোয়ালিটিটা দেখান। গালাগালি, তারপরে শুভজিৎ ওনার প্রশ্নের উত্তরটা দিয়েছেন আবার, গালাগালি দেওয়ার কলতলা কালচারদের থেকে সবাইকে শিখতে হবে, তাই তো? ওয়াও শুভজিৎ, আমি জানি না তুমি কে, শুভজিৎ রিল বানায় হয়তো, যাই হোক, ও নিয়ে এই কমেন্ট দেখো, আমি এতক্ষণ ধরে এই কমেন্টটা পড়িনি কিন্তু ও আমার দেখো সুন্দর উত্তরটা দিয়েছে। গালাগালি দেওয়া, দেখ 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 কেমন লাগে, কথায় আছে না, ঠিক তেমনি। ও মিশ্রা ভুনিয়া, দেখো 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 তোমার উত্তরটা কি সুন্দর দিয়েছে। গালাগালি দেওয়া কলতলা কালচারদের কাছ থেকে শিখতে হবে, তাই তো? <laughs> দেখলে তো, এটাই হচ্ছে তাদের। আর তাদের যারা সাবস্ক্রাইব করে রেখেছে তারাও ঠিক সেই কালচারের। এটা ভাবার কোনো কারণ নেই। তাদের এই সাবস্ক্রাইবার বলে কি করে তাদের সাবস্ক্রাইবার হলো, তারাও সেই কালচারের, কলতলা কালচারেরদের মতো। I am sorry to say, বুঝতে পেরেছো? এটাই তো ট্রেন্ডিং। তারা খিস্তি দেখতে ভালোবাসে, তারা মজা নিতে ভালোবাসে, মানে তারাও সেই সেম ক্যাটাগরির, দেখেছি তো, তাই জন্যই কথাটা বললাম। আশা করি ভালো করে আমার উত্তর দিতে হয়নি, আমার উত্তর দিতে হয়নি। কি দরকার এরকম করে লোকের কথা শোনা? আপনি একটা মানুষ দেখান তো যারা মঙ্গলা মায়ের বিপক্ষে কথা বলে তাদের ভাষা খুব আচ্ছা, তারপরে শুভজিৎ এখানে আরেকটা কথাও বলেছে যে গালাগালি দেওয়া কলতলা কালচারদের কাছ থেকে শিখতে হবে, তাই তো? আপনি একটা কথা বলুন তো, যে যারা মঙ্গলা মায়ের বিপক্ষে কথা বলে তাদের ভাষাটা কি খুব ভালো? বলুন, বলুন, উত্তর দিন মিস্টার ভুনিয়া, উত্তর দিন। ছি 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 ছি, লোককে, এইসব খারাপ মানুষকে বাঁচাতে গিয়ে আপনার নিজের কালচারটাকে নষ্ট করছেন। ইস, আপনি কি করে দেখেন তাদের ভিডিও চালিয়ে? বাড়ির কেউ নেই বুঝি? গার্জিয়ান, বাচ্চা কাচ্চা, সন্তান, বউ কেউ দেখে না? জানি না কীরকম জায়গায় বিলং করেন। এনিওয়েজ, আপনাকে শুধু একটাই কথা বলতে চাই, শুধরিয়ে যাওয়ার সময় মনে হয় আর আপনার জীবনে নেই, কারণ আপনি বেছেই নিয়েছেন যে এদেরকে নিয়েই থাকবেন। থাকুন, সেটা আপনার পার্সোনাল ম্যাটার, আপনি কাকে নিয়ে থাকবেন, কাকে ছড়িয়ে থাকবেন। কিন্তু অনেকবার আপনাকে ভালো হবার একটা সুযোগ মানে বলেছি যে এটা ভালো কাজ করুন, বয়সের সাথে সাথে সব কিছুর একটা চেঞ্জ আসে মানুষের, ভুল করলে সেটা আবার সঠিক করে নেয়, ঠিক করে নেওয়া মানুষের ধর্ম, এটা আপনার মধ্যে নেই, বুঝতে পেরেছেন? আপনার মধ্যে নেই। কেন একটা মানুষের পেছনে পড়ে আছেন? হ্যাঁ, যেখান থেকে দাঁড়িয়ে সে মানুষটা চেষ্টার পর চেষ্টা করে যাচ্ছে একটা ভালো কাজ করার, বাধা দিচ্ছেন? দিন না, দেখুন শেষমেশ কি হয়। আর ওদের সাথে গিয়ে একদিকে এক রাস্তা বেছে নিন। আপনি তো বুঝতেই পারেন আপনি কোন রাস্তায় আছেন, নিজের রাস্তায় ঠিক নেই আপনার, আপনি কোথায় কি করেন কে জানে। যাই হোক, আজকে আমাকে আপনার উত্তর দিতে হলো না, তাই না? উত্তরটা আপনি পেয়ে গেছেন আমার ভিউয়ার্সদের কাছ থেকে বা মঙ্গলা মায়ের ভিউয়ার্সদের কাছ থেকে, ভালো মানুষদের কাছ থেকে। শুধরিয়ে যান, ভালোই হবে আপনার। এটা আমি সবাইকে বলি, আপনাকেও বললাম। সবাই সুস্থ থাকুন। যারা আমার সাথে একমত বা এই কথার সাথে সহমত, প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ অবধি নিজের পরিবারের সাথে সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।